পুলিশের সীমাহীন নির্যাতন দ্বীপবাসীদের জীবনযাত্রা ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। এক রাত্রে কেউ এসে সেখানকার নলকূপে এক বোতল বিষ ঢেলে দিয়ে যায়। পরদিন সেই জল খেয়ে মারা যান তেরো জন জলজ্যান্ত মানুষ। বাচ্চারা বিভিন্ন রোগের কারণে ইঁদুরের মতো মরেছে এক সময়। আর নারীরা পুলিশের হাতে ধর্ষিত হবার ভয়ে ঘর থেকে বের হবার সাহস পেত না। ওরা লঞ্চ নিয়ে আঘাত করে, অনেকগুলো ছোট নৌকা ভেঙে দেয় অধিবাসীদের, অনেকগুলোকে মাঝ নদীতেই ডুবিয়ে দেয়। দলিত শ্রেণীর অধিকার নিয়ে, সমাজে তাদের মর্যাদা নিয়ে অনেক বুদ্ধিজীবী আওয়াজ তোলেন। অনেকেই রাস্তায় মিছিল বের করে সভা করেন, করেন সেমিনার। স্বাধীনতাোত্তর পশ্চিমবঙ্গের ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায় মরিচঝাঁপি, যে অধ্যায়টি সমাপ্ত হয়েছিল উনিশশো উনআশি সালের ষোলোই মে, যার শুরুটা উনিশশো উনআশি সালের ছাব্বিশে জানুয়ারি। মরিচঝাঁপি মূলত একটি দ্বীপের নাম। বর্তমান পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি দ্বীপ মরিচঝাঁপি। সুন্দরবনের উত্তর ভাগে অবস্থিত একশো পঁচিশ বর্গ মাইলের এই দ্বীপটি নাম মরিচঝাঁপি, যেখানকার অধিকাংশ জায়গা ছিল একসময় সাপত সংকুল, মানুষের বসবাসের অযোগ্য বলেই বিবেচিত। তবে সেখানে মানুষের বসবাসের ব্যবস্থা করা দুরূহ কোনো কাজ ছিল না। পরিষ্কার করে বসবাসের যোগ্য করার মতন এলাকা মরিচঝাঁপি। এটি সুন্দরবনের সুন্দরী গরানের বনভূমি। এখানে সেখানে নারকেল গাছ, এখনকার জমি জলকাদা আর শীর্ণকায় উদ্ভিদে ভরা। ব্রিটিশরা যখন এই উপমহাদেশে ছিলেন তখন থেকেই তারা এখানকার মানুষদের মনের ভেতর চেতনায় সাম্প্রদায়িক অবস্থার বীজ বপন করে, যার পরিণতি খুবই ভয়াবহ। মানুষের কাছে ভয়ানক লড়াইয়ের সাক্ষী হয় এখানকার মানুষজন। স্বাধীনতা পাওয়ার পর ভাগ হয় এই শান্তিকামী এলাকা। এর ফলে এপার বাংলা এবং ওপার বাংলা দুই বাংলার মধ্যেই শরণার্থীদের আনাগোনা হয়েছে। তাদের মধ্যে যারা উচ্চ শ্রেণী এবং মধ্যবিত্ত শ্রেণী, তারা সহজেই আশ্রয় পেয়ে যান কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। তাদেরকে সাদরে গ্রহণ করাও হয়, কিন্তু বিপদে পড়ে যান নিচু শ্রেণীর নমশূদ্র উদ্বাস্তুরা। ভদ্রলোক বাঙালি উদ্বাস্তুদের কলোনিতে তাদের ঠাঁই হয় না। পরবর্তী সময়ে দণ্ডকারণ্য প্রজেক্ট গড়ে উঠলে এদেরকে পাঠানো হয় বাংলা থেকে বহুদূরে দণ্ডকারণ্য, মধ্যপ্রদেশ, ওড়িশার মালকানগিরি এবং ভারতের একশো চৌষট্টিটি দুর্গম প্রান্তে। এরা মূলত হতদরিদ্র কৃষিজীবী এবং নানা রকম পেশার সঙ্গেই যুক্ত, বিশেষত দিনমজুর। এরা দণ্ডকারণ্যের পাথুরে জমি, শুকনো মাটি এবং অসহ্য খরায় তপ্ত বনভূমিতে বাসের অযোগ্য জায়গায় গিয়ে পড়েছিলেন। এছাড়াও তাদের অনেকেই এমন সব পাহাড়ি এলাকা ফেলে আসা হতো যেখানে ছিল হিংস্র প্রাণীর আনাগোনা, সেখানে থাকতো না সুপেয় জলের ব্যবস্থা। এমনভাবে মারা গিয়েছেন বহু বাসিন্দা। এসব মরদেহ ট্রাকে করে নিয়ে ফেলে দেওয়া হতো। এই অবস্থা বর্ণনা করতে গিয়ে বিনোদ মজুমদার নামের একজন পরবর্তী সময় সাক্ষাৎকারে বলেছেন, উনিশশো চৌষট্টিতে যখন মানা ক্যাম্পে আসি, একটু জল ছিল না। সকালবেলা জলের কলের গোড়ায় কম করে হলেও পাঁচ ছটা মার্ডার হয়ে গিয়েছে এক মগ জলের জন্য, এমনই ভয়াবহ অবস্থা ছিল। সেখান থেকে উনিশশো চৌষট্টি সালে বেশ কিছু পরিবার কুমিরমারি নামক এলাকা পেরিয়ে প্রথম জনবসতি হিসাবে আশ্রয় নেন মরিচঝাঁপিতে। এর অনেক আগে থেকেই দেশভাগের পর তাদের অধিকার নিয়ে বেশ জোরালো আওয়াজ তোলে পশ্চিমবঙ্গের বামপন্থী দলগুলো। এই দলের বুদ্ধিজীবীরা তখন ব্যক্তিগত, সরকারি এবং বেসরকারি জমিতে এসব উদ্বাস্তু শরণার্থীদের জন্য বস্তি নির্মাণের পক্ষে আন্দোলন করছেন। সিপিএমের নেতা জ্যোতি বসু সহ আরও অনেক নেতা সরকারের নিকট চিঠি দিচ্ছেন এসব শরণার্থীদের পশ্চিমবঙ্গে রাখার জন্য তাদের আকুতি। তারা জোর আবেদন জানান যে সরকারের অভিপ্রায় থাকলে এটি সম্ভব। উনিশশো চুয়াত্তর সালের পর পশ্চিমবঙ্গ থেকে এইসব নেতার অনেকেই হাজির হন শরণার্থীদের ক্যাম্পে, তাদেরকে পশ্চিমবঙ্গে ফিরে আসার আহ্বান জানান। পশ্চিমবঙ্গের জনগণ তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুত। উদ্বাস্তু নেতা সতীশ মণ্ডল এবং তার সঙ্গীদের বলা হয়, বামেরা ক্ষমতা এলে শরণার্থীদের সুন্দরবনের নিকট একটি সুন্দর জনপদে বসতি স্থাপনের ব্যবস্থা করে দেওয়া হবে। অনেকে তখন মরিচঝাঁপির নাম প্রস্তাব করেন। এসব কথা শুনে বড় আশ্বাস পান অবহেলায় থাকা লোকজন। উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন হয় বামফ্রন্ট। সাথে সাথেই তাদের প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেন সতীশ মণ্ডল, কিন্তু তার আবেদনের জবাবে আগের অবস্থান থেকে সরে আসেন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এই পদক্ষেপ সরকার নিতে পারবে না বলে তিনি জানিয়ে দেন। তবে সাহায্য না করলেও বাধা না দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। সরকারের সাহায্য না পেয়ে হতাশ হয়ে যাননি শরণার্থীরা, বরং সরকারের আশ্বাসে তারা উনিশশো আটাত্তরের মার্চ মাসে দলে দলে তিরিশ হাজার উদ্বাস্তু আশ্রয় নিতে থাকেন মরিচঝাঁপিতে। এর আগে তাদের একটি দল সেখানকার মাটি এবং জলও পরীক্ষা করে আসেন। সদ্য পরিশ্রমী এই খেটে খাওয়া মানুষজনদের নিজেদের চেষ্টায় সরকারের সাহায্য ছাড়াই মরিচঝাঁপি হয়ে উঠতে থাকে এক আদর্শ বসতি। নির্মাণ করা হয় স্কুল, হাসপাতাল, দোকানপাট, পানীয় জলের জন্য টিউবওয়েল, মাছ চাষের অভিনব সব পদ্ধতি। মাছ চাষ করে নিজেদের খাদ্যের চাহিদা মেটানোর পাশাপাশি তারা বৈদেশিক মুদ্রা আহরণ করারও চিন্তা করেছিলেন। মাত্র পাঁচ ছ মাসের মধ্যে একটি বিস্তীর্ণ এলাকাকে আদর্শ এক জনবসতি হিসেবে গড়ে তোলা হয়েছিল। সরকারের তরফ থেকে সাহায্য না পেলেও বিভিন্ন সংস্থা কিংবা গানের জলসা থেকে সামান্য সাহায্য পেতেন তারা। আশা করেছিলেন তাদের পরিশ্রমের ফলে গড়ে ওঠা এই জনপদটিকে সরকার স্বীকৃতি দেবে। কিন্তু পয়লা জুলাই উনিশশো আটাত্তর সালে সিপিএমের রাজ্যসভার বৈঠকে তাদেরকে এই জায়গা ছেড়ে দিতে বলা হয়। তারা না ছাড়লে তাদের দেখা দেখি অন্যরাও সেখানে যেতে উৎসাহ পাবে বলে যুক্তি দেওয়া হয়। বলা হয় তাদের দখল করা মরিচঝাঁপি হচ্ছে সুন্দরবন রিজার্ভ ফরেস্টের অংশ, সেখানে তাদের অবস্থান বেআইনি, কিন্তু মানচিত্র অনুযায়ী তা বেআইনি ছিল না। তাদের আশেপাশের দ্বীপবাসীদের বলা হতে থাকে যে মরিচঝাঁপির এসব শরণার্থী তাদের জীবনে বিপর্যয় বয়ে নিয়ে এসেছে, তাদের বিতাড়িত না করলে এই দ্বীপবাসীরা স্বচ্ছন্দে থাকতে পারবে না।
হাওয়ায় ভাসতে থাকে বিভিন্ন সংবাদ। বলা হয় মরিচঝাঁপিতে চলছে একটি আন্তর্জাতিক চক্রান্ত। সেখানে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, তারা সুন্দরবনের গাছ কেটে পরিবেশের ক্ষতি করছে। পত্রিকাগুলোকে বলা হয় সরকারকে সাহায্য করতে। কিছুতেই কাজ না হলে উনিশশো উনআশি সালের জানুয়ারির শেষের দিকে সরাসরি আক্রমণ করা হয় এই উদ্বাস্তুদের বিতাড়িত করবার জন্য। তিরিশটি লঞ্চ দিয়ে ঘিরে ফেলা হয় সৌন্দর্য মণ্ডিত মরিচঝাঁপি দ্বীপ। এসব লঞ্চে অবস্থান করেন সরকারের মোতায়েন করা পুলিশ। বন্ধ করে দেওয়া হয় দ্বীপের সাথে বাইরের যোগাযোগ। চালানো হয় কাদানে গ্যাস, উপড়ে ফেলা হয় দ্বীপবাসীদের জন্য বসানো সুপেয় জলের নলকূপ। যেসব নৌকা নিয়ে দ্বীপবাসীরা বাইরে থেকে খাবার আনতে যান সেগুলোকে লঞ্চের সাহায্যে মাঝ নদীতে ডুবিয়ে দেওয়া হয় কিংবা ভেঙে ফেলা হয়। চলতে থাকে অর্থনৈতিক শ্বাসরোধ। একত্রিশে জানুয়ারি উনিশশো উনআশি উদ্বাস্তুদের উদ্দেশ্য করে প্রথম গুলি চালানো হয়। বাসিন্দাদের মতে ছত্রিশ জন এই ঘটনায় মারা যান। তৎকালীন বিচারপতি এসব উদ্বাস্তুদের পক্ষেই রায় দিয়েছিলেন। এতে করে নির্যাতনের পরিমাণ কমলেও দ্বীপটিকে ঘিরে রেখে অচলাবস্থা চালু রাখে সেখানকার পুলিশ। ঘাস খেয়েছে মানুষ এই সময়। শুনেছেন কোনোদিন জীবনে মানুষ ঘাস খায়? হ্যাঁ, মরিচঝাঁপির মানুষ ঘাস খেয়েও দিন অতিবাহিত করেছে। মরিচঝাঁপির বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মলেন্দু ঢালি জানিয়েছিলেন এই কথা। খাদ্য না পেয়ে ঘাস লতাপাতা খেতে হয়েছিল সেখানকার মানুষজনকে। মানুষের বেঁচে থাকার অন্যতম উপাদান জলও বন্ধ করে দেওয়া হয়। অর্থনৈতিক অবরোধ, ক্ষুধা পিপাসায় ক্লান্ত মরিচঝাঁপির নমশূদ্র উদ্বাস্তুরা তাও ঘাস পাতা খেয়ে মাটি কামড়ে পড়ে থাকেন। বর্ষার জল ধরে রেখে সেখানকার মানুষ সেই জল দিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় কাজ করতেন, কিন্তু তাদের সেই জলে রাতের অন্ধকারে বিষ মিশিয়ে দেওয়া হয়। এতে করে সেখানকার জল ব্যবহারকারীরা মারাত্মক রোগে আক্রান্ত হন। খাদ্য আনতে যাওয়া হলে কুড়ি থেকে চল্লিশ জন যুবককে গুলি করে মারা হয় বলে জানা যায়। শুরু হয় এক হত্যাযজ্ঞ। বাংলার বিখ্যাত বুদ্ধিজীবী সমাজের কাছে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তখন গুরুত্বপূর্ণ ইস্যু নয়। তারা চিন্তা করছেন কিভাবে তাদের মদতপুষ্ট সরকার পরের বার গদি টিকিয়ে রাখবে। প্রায় পাঁচ মাস অবরুদ্ধ রাখার পর যখন দ্বীপবাসী জীবন বিসর্জন দিয়েও টিকে আছেন, তখন সিদ্ধান্ত নেওয়া হয় সরাসরি এই দ্বীপে আক্রমণ করে তাদের বিতাড়িত করা হবে। তেরোই মে উনিশশো উনআশি সালে শুরু হয় চূড়ান্ত আক্রমণ। জ্বালিয়ে দেওয়া হয় বাসিন্দাদের কুড়ে ঘর, জীবন্ত পুড়িয়ে মারা হয় অনেককে, গ্রেপ্তার করা হয় সেখানকার যুবকদের, আর নারীরা শিকার হন গণধর্ষণের। যারা নৌকো নিয়ে পালাচ্ছিলেন তাদের নৌকা ডুবিয়ে হত্যা করা হয়। কমপক্ষে একশো থেকে দেড়শো জনকে মেরে ফেলে দেওয়া হয় নদীর জলে। তিন দিন ধরে চলে তাণ্ডব। ষোলোই মে উনিশশো উনআশি মরিচঝাঁপি উদ্বাস্তু শূন্য হয়। সরকারি হিসেবে মোট নিহতের সংখ্যা মাত্র দুজন, কিন্তু বেসরকারি হিসেব বলছে মৃতের সংখ্যা ছিল প্রায় দেড়শো জনের মতো। কিন্তু তুষার ভট্টাচার্যের ডকুমেন্টারি মরিচঝাঁপি উনিশশো আটাত্তর উনআশি টর্চার হিউম্যানিটিতে দেখানো হয়েছে অনাহারে মৃত শিশুর সংখ্যা চুরানব্বই, বিনা চিকিৎসায় মৃত শিশুর সংখ্যা একশো সাতাত্তর, ধর্ষণের শিকার নারীর সংখ্যা চব্বিশ জন এবং সর্বোপরি মৃতের সংখ্যা দুশো উনচল্লিশ জন। দণ্ডকারণ্য থেকে যারা এসে চমৎকার এক জনপদ তৈরি করেছিলেন তাদের মধ্যে বারো শতাংশ আর ফিরে যেতে পারেননি, এখানেই মরে পড়ে আছেন, পুড়ে গেছেন কিংবা আশেপাশের কোথাও আশ্রয় পেয়েছেন।
ফিরে আসা অনেকে বসতি স্থাপন করেছেন অনিরাপদ রেললাইনের ধারের ঝুপড়িতে। বাপদাদাদের মতোই আজও তারা অনেকেই সমাজের চোখে নিচু। আর তথাকথিত বুদ্ধিজীবীরা ভুলে গেছেন ইতিহাসের নীরব এক কালো অধ্যায়কে, যে অধ্যায়ের কারণে আজ তারা প্রশ্নবিদ্ধ। আজও পশ্চিমবঙ্গের ইতিহাসে মানবতাকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করায় মরিচঝাঁপির ঘটনা। এতক্ষণ আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের একটি অন্যতম কলঙ্কজনক অধ্যায় মরিচঝাঁপির করুণ কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।